ত্রিপুরা প্রদেশ কংগ্রেস দলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হলো শুক্রবার কংগ্রেস ভবনে। সাংবাদিক বৈঠকে মোদী সরকারের দুর্নীতি চরম পর্যায়ে নাকি পৌঁছে গেছে, অভিযোগ তোলা হলো প্রদেশ কংগ্রেসের তরফে। দেশের নানান সমস্যা প্রচণ্ডভাবে বেড়ে গেছে। দেশের প্রধানমন্ত্রী যে সকল আশা জনগণকে দিয়ে ক্ষমতায় এসেছিলেন তাও নাকি কিছুই পূরণ করেনি বলে অভিযোগ। বছরে দু কোটি চাকরি কোথায় গেল? একদিকে বলা হচ্ছে মহিলাদের আত্মনির্ভর করা, বেটি বাঁচাও বেটি পড়াও, সব হচ্ছে উল্টো। সংগঠনের মুখ্য প্রবক্তা প্রবীর চক্রবর্তী যাবতীয় এইসব ক্ষোভ তুলে ধরলেন মিডিয়ার সামনে।
আমাদের মোদিজির প্রতিশ্রুতি বছরে দুই কোটি বেকার। আমি সংক্ষেপে শুধু বলবো, চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ সালে বেকারের সংখ্যা ছিল দেশে পাঁচ দশমিক চার শতাংশ, দুই হাজার পঁচিশে তা দাঁড়িয়েছে সাত দশমিক নয় শতাংশ। আইএলও রিপোর্ট রিপোর্ট হচ্ছে আইএলও রিপোর্ট হচ্ছে নয় দশমিক তিন শতাংশ। আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরা, মুখ্যমন্ত্রী নীতি আয়োগের সভায় ঘোষণা করেছিলেন মাত্র এক শতাংশ বেকার, অথচ সব স্বীকৃত বেকারই হচ্ছে আমাদের রাজ্যে প্রকৃত বেকার হচ্ছে চোদ্দ, বর্তমানে চোদ্দ দশমিক তিন শতাংশ।